बसाना है, सही है।
লক্ষ বাঙালি আছে, তাদের কিন্তু কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং, কমার্শিয়াল যে প্রাধান্য দিচ্ছি। ফলে পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা, যে যে এলাকাতে বেশি কোনো সমস্যা না হয় তার জন্য আমার বক্তব্য হয়তো তারা রেমিটেন্সটা পাঠাবে, রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন কোনো সমস্যা, তার জন্যই কিন্তু আমরা ব্যাংকিং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্য এলাকা, এদের আউটসোর্সিং যে সেন্টারগুলো আছে, যারা সফটওয়্যার ডেভেলপ করে, সার্ভিস এক্সপোর্ট করে, সেগুলোকে। সো রপ্তানিমুখী বাণিজ্যিক এলাকা, ব্যাংকিং এলাকা, কূটনৈতিক এলাকা এবং সংবাদ মাধ্যমের অধ্যুষিত যে বিষয়গুলো প্রাধান্য দিয়ে আমরা পরীক্ষামূলক আমরা ব্রডব্যান্ড চালু করছি। আর তারপর দ্রুত আরো এক্সপ্যান্ড করবো। আর আপনারা দেখছেন যে হয়তো সম্পূর্ণ ব্রডব্যান্ড খুলে দেওয়ার পরেও কিন্তু কিছু এলাকায় হয়তো আবার পুনঃস্থাপন করতে হবে। এসপি গুলো তারা এগুলো সার্ভে করছে। সো এভাবে আমরা খুব দ্রুত আসলে সারা বাংলাদেশে সর্বত্র সার্বিকভাবেই আমরা ইন্টারনেটটা পুনঃস্থাপন করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সোশ্যাল মিডিয়ার ব্যাপারে সিদ্ধান্তটা কি একটু জানাবেন?
আমরা বলছি অগ্রাধিকারের ভিত্তিতে যেটা হচ্ছে, পরীক্ষামূলক অগ্রাধিকার আমরা দিচ্ছি আমাদের আর্থিক লেনদেন, কূটনৈতিক যোগাযোগ, রপ্তানি এবং আমাদের প্রেস মিডিয়া। তো আপনারা যাতে সহজে অথেন্টিক যে দ্রুত আমরা নিশ্চিত করতে পারবো মিথ্যা গুজবকে। আর বিষয়টি এখন আমি নিশ্চিত বলতে পারছি না যে আমরা রিস্টোর করি, তারপর আগামী কালকে বলি পরবর্তী অবস্থা।